ডিপিএলে ক্যাপ্টেনদের মিলন মেলা, ফটো সেশন, ট্রফি উন্মোচন, এসব কিছুর মধ্য দিয়েই ঘরোয়া এই টুর্নামেন্টের শুভ সূচনা। এর মধ্যে দলগুলোর জার্সিও ছিল নজর কাড়া। প্লেয়ারদের কমফোর্ট বিবেচনায় পরিহিত জার্সিগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবে আকর্ষণের দিক থেকে প্রাইম ব্যাংকের জার্সি গাঢ় রং পছন্দ মানুষগুলোর মন ছুঁয়ে গেছে। তামিমের মোহামেডান কিংবা মোসাদ্দেকের আবাহনী অভিজাত ধরে রেখে ডিজাইনে কিছুটা পরিবর্তন এনেছে। দলের মতো জার্সিও টপ ক্লাস মার্ক পাবে। এবছর সবথেকে আলোচনায় থাকা রূপগঞ্জ, সাকিবকে দলে নেওয়া আর নাম প্রত্যাহার কাণ্ডে, তবে আকবরের গায়ের জার্সিটা ক্লাসিক্যাল লুকে। একদিকে কামরুল ইসলাম রাব্বি, আরেকদিকে পার্টেক্সের সাব্বির রহমান, তাদের জার্সিতে ব্যতিক্রমী ডিজাইন আর কালার কম্বিনেশন প্রশংসা কুড়াবে। অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাবের মার্শাল আয়ুব, গাজী গ্রুপ ক্রিকেটার্সের এনামুল হক বিজয়ের, এমনকি তরুণ আজিজুল হাকিম তামিমের গুলশানের জার্সিও নেই পিছিয়ে। এদিন জার্সি ছাপিয়ে আলোচনায় এসেছে পেমেন্ট ইস্যু, বলেছেন তামিম ইকবাল।
প্লেয়ার্স পেমেন্টটা যেরকম মেক শিওর করে সব ক্লাব যে প্রত্যেকটা প্লেয়ার যেরকম পেমেন্ট পাচ্ছে, so that is the most important thing for me. দিক থেকে bpl বলেন, প্রিমিয়ার লিগ বলেন, প্লেয়াররা has suffered financially a lot. So I really really hope যে কমিটমেন্টস গুলা ক্লাবগুলো করেছে, এই ক্লাবগুলোর প্রত্যেকটা টাকা যেরকম প্রত্যেকটা প্লেয়ার পাক। That is the top priority for me. Top priority will be players getting paid fully.
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
মিরপুর স্টেডিয়ামে প্রিমিয়ার লিগের সব দলের অধিনায়কদের নিয়ে উন্মোচিত হয়েছে এবারের আসরের ট্রফি। উদ্বোধনী ম্যাচ হবে তেসরা মার্চ। প্রথম দিনে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের তিন নম্বর মাঠে মোহামেডান এবং গুলশান ক্রিকেট ক্লাব মুখোমুখি হবে। একই সময়ে বিকেএসপির চার নম্বর মাঠে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব এবং রূপগঞ্জ মুখোমুখি হবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.